Hello friends, সকলকে শুভ সকাল। আজকে আমাদের গোস্বামী মতে জন্মাষ্টমী।
এই যে আজকের জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমী কি?
রাজা নন্দ তার পরের দিন ধুমধাম করে শ্রীকৃষ্ণের জন্ম হওয়ার কারণে একটা উৎসব রেখেছিল, যেটার নামই নন্দ উৎসব। আমরা এখানে নন্দ উৎসব পালন করব আজ। হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। আজকে আমাদের গোস্বামী মতে জন্মাষ্টমী। তো আজকে আমাদের কী কী আচার অনুষ্ঠান হয় সমস্ত কিছুই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব। তো এখন ঠিক বাজছে 6:30। আমরা তিনজনা মিলে ফুল তুলতে যাচ্ছি। বৃষ্টিও পড়ছে ভালো রকম, জানি না কতদূর কি করতে পারবো, কিন্তু চেষ্টা করবো ভ্লগটাকে বড় করার। এনজয় করো, দেখতে থাকো, চলো।
আজকে ফুল কিন্তু অনেক কম।
এরপর আমরা তুলছি তুলসী পাতা, কারণ মালাটা ওই টগর ফুল আর তুলসী পাতা দিয়েই হবে। আপাতত ফুল আনা ডান, দেরি হয়ে গেল অনেক, বুঝতেই পারছো। আজকে প্রচুর ফুলের মালা হবে। কালকে আবার নন্দ উৎসব, নন্দ উৎসবেরটাও আমি অ্যাটাচ করে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ এদিকে কত রকমের ফুল আমরা জোগাড় করেছি। পদ্ম, দু রকমের পদ্ম ফুল আছে, এই সমস্ত কিছুর হবে মালা। আর এদিকে মন্দিরটা খুব সুন্দরভাবে বেলুন দিয়ে ডেকোরেশন করা হচ্ছে।
One eternity later.
আমরা সবাই নতুন জামা কাপড় পরে চলে এসেছি। আজকে ভাগবত পাঠ আছে, প্রত্যেকবারই হয়, এবারেও আছে। তো পুজো শুরু হয়ে গেছে, এরপরই শুরু হবে ভাগবত পাঠ, শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী সমস্ত কিছুই বর্ণনা করা হবে। তোমরা শোনো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো।
অষ্টমী রোহিণী নক্ষত্র যুক্ত ভগবান তিনি প্রকাশ করছেন জগতের কাছে। বসুদেব এবং দেবকী তারা চিন্তিত যে এইভাবে আমরা এই সন্তানকে রক্ষা করব কি করে, অষ্টম গর্ভের সন্তানকে কিভাবে রক্ষা করব। বসুদেব একটি ঝুড়ির মধ্যে সদ্যজাত শিশুকে তিনি কিন্তু শুয়ে মাথায় নিয়ে বেরিয়ে পড়লেন এবং বেরিয়ে তিনি যখন যাচ্ছেন, আপনারা যারা গেছেন, মথুরা এবং গোকুল এর মাঝে হচ্ছে যমুনা নদী। এই যমুনা নদী তখন বিশাল আকার ধারণ করেছেন। গোকুলে যাওয়ার জন্য বসুদেব যখন যমুনার তীরে এসেছেন,
তারপরেই শুরু হয় আমাদের এই জন্মাষ্টমীর মূল আকর্ষণ, মাধব এবং দুই গোপালকে স্নান করানোর অনুষ্ঠান। তুম প্রেম হো তুম প্রীত হো মনমীত হো রাধে মেরা মনমীত হো। কি সুন্দর না? স্নান করানোর পর মাধব এবং দুই গোপালের এই সাজটা আমার অপূর্ব লেগেছে।
হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আমাদের এখানে আজকে নন্দ উৎসব। নন্দ উৎসবটা কি আগে বলে দিই চলো। রাজা নন্দ তার পরের দিন ধুমধাম করে শ্রীকৃষ্ণের জন্মদিন, জন্ম হওয়ার কারণে একটা উৎসব রেখেছিল, যেটার নামই নন্দ উৎসব। আমরা এখানে নন্দ উৎসব পালন করব আজ। আর নন্দ উৎসব আজকে যেহেতু, তাই আজকে আমরা কেক বানাবো, সেটা আয়োজনও করতে হবে। তো সেটা আয়োজন করার জন্য আমরা এখন বেরোচ্ছি।
এখন আমরা কেক বানানোর জন্য চলে এসেছি একটা জেঠুর বাড়িতে। সমস্ত কিছু আয়োজন করে এখান থেকে কেকটা বানিয়ে নিয়ে যাব ঠাকুর বাড়িতে। কেমন হবে আমি সেটাই ভেবে অস্থির হয়ে যাচ্ছি, জানি না কেমন হবে। তো চলো দেখতে থাকো কেমন হয়েছে। আপাতত জানি না, বৈশাখের আমি প্রচণ্ড ভয়ে আছি।
এইটা হয়েছে, ঠিক আছে, এখনো অবধি বেক হচ্ছে, জানি না কেমন হবে, ভয়ও লাগছে।
এটা আমাদের আরেকটা পরীক্ষা।
ঠিক আছে, আরেকটা পরীক্ষা আমাদের পাস করে যায় জানি, এটাই বলছি।
তো তোমরা আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা ভয়ে আছে। আর এদিকে দেখো চকলেট মেল্ট করে রেখেছি, আর একটা বাটার তৈরি করে রেখেছি, মানে আরেকটা কেক করেছিলাম, এটার জন্য আমাদের টেনশন ছিল। যাই হোক, খুব সুন্দর হয়েছিল কেকটা। আর এই যে এটার জন্যই আমরা এত ওয়েট করছিলাম, বাট আমাদের কি বলবো খুবই ভালো হয়েছিল কেকটা। আর এদিকে দেখো কেক, চকলেট সব আমাদের মাধব গোপালের জন্য সাজানো হয়ে গেছে। আর এদিকে নাম গানও শুরু হয়ে গেছে। আর এই দেখো দুজনকে কি মিষ্টি, কি কিউট লাগছিল দেখতে, মনে হচ্ছে দেখেই যায় দেখেই যায়, এত সুন্দর লাগছিল দুজনকে দেখতে। তারপরে আমরা চলে যাই খড়ি পুকুরে, এখানে নাম গান হচ্ছিল, তাই এখানে নাম গান শুনতে চলে গেছিলাম। আমাদের কাজও যথাসময়ে কমপ্লিট হয়ে গেছিলো। এটা হচ্ছে খড়ি পুকুর, এখানেই হচ্ছিল নাম গান। এদিকে যেটার জন্য অপেক্ষা করছিলাম সেই টাইমটা চলে এসেছে, কেক কাটা শুরু হয়ে গেছে। আর কেকটা এত সুন্দর, সবাই নাম করেছিল কেকটা, খুব সুন্দর খেতে হয়েছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আমরা যে কারণে ভয় করছিলাম তার কিছুই হয়নি, কিন্তু খুব সুন্দর হয়েছিল। অবশ্যই মাধব আর গোপালের কৃপা। আর এদিকে দেব আমাকে একটু চকলেট দিয়েছিল, thank you দেব। দেখো কেকটা সবারই মধ্যে সবাইকে দেয়া হচ্ছে। এত দূর আবার তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগে দেখা হবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।